তাঁতির ঘরে দুঃসাহসিক চুরি, চুরি গেল তাঁতির সমস্ত সরঞ্জাম। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত শিরপাড়া গ্রামে রবিবার গভীর রাতে এই ঘটনাটি ঘটেছে বলেই জানা যাচ্ছে। তাঁত মালিক রণজিৎ রানুর বাবা অধীর কুমার রানু আমাদেরকে জানান যে আজ সকালেই যখন তিনি তাঁত ঘর খুলতে আসেন তখন তিনি দেখেন যে তাদের তাঁত ঘরের তালা ভাঙা অবস্থায় রয়েছে। তারপর তিনি দরজা খুলে দেখেন যে তাদের তাঁত ঘরে সমস্ত জিনিস চুরি হয়ে গেছে। তারপরেই তিনি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তাঁত মালিকের বাবা অধীর কুমার রানু জানায় যে এটা আমাদের রোজগারের একটা মাত্র সম্বল, আর সেটাও আজকে চুরি হয়ে গেল। আমরা এবার কি করব কিছু বুঝতে পারছি না। আজ থেকেই ঠিক 4 বছর আগে আমাদের একটা জমি বিক্রি করে এটা তৈরি করে দিয়েছি আমার ছেলেকে, সেটাও আজকে চুরি হয়ে গেল। আজ থেকেই আমাদের পরিবার নিঃস্ব হয়ে গেল। মুর্শিদাবাদের সালার থেকে মোহাম্মদ শওকত আলীর report, RKN update.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আচ্ছা, আজকে কি হয়েছে আপনাদের?
আজকে সকাল 5:30, 5:45 নাগাদ আমি এলাম, এসে দেখছি তালা ভাঙা, তালাটাই নাই। আমি বলি, তালা কি দেয়া নাই নাকি? তারপরে কপারটা খুলে দরজা খুলে দেখি যে আমার ভেতরে মেশিনপত্র, মোটর ফোটর সব নিয়ে চলে গিয়েছে।
ওটা আজকে হয়েছে?
আজকে, হ্যাঁ।
আজকে মানে কটার দিকে?
কটার দিকে মনে করুন, কটার সময় নিয়ে জানি না, রাতে হয়তো হয়েছে এটা। কাল 9:30 পর্যন্ত কোনো কিছু নাই, রাত 9:30 পর্যন্ত কোনো কিছু নেই মনে করুন।
মানে রবিবারে হয়েছে মানে? আজকে হয়েছে রবিবার, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, রাত পাইলে রবিবার আজকে।
তো ভিতরে ঢুকে কি দেখলেন, কি কি হারিয়ে গেছে?
ভেতরে দেখলাম আমার মোটরটা নাই, তারপর ওদিকে মেশিন নেই, কোনো কিছুই নাই। হ্যাঁ, ডব বক্স, একটা ডব বক্স আমার, ওটা খুব ভালো মেশিন, সে মেশিন সব তুলে নিয়ে চলে গিয়েছে।
আচ্ছা, এটাই কি রোজগার আপনাদের একমাত্র কিছু?
এইটাই একটা আমার, এইটাই একটাই রোজগারের ইয়ে আমার।
এবার কি ভাবছেন এবার কিভাবে চলবে?
ছেলেটা বিয়েটা হয় না, কি করবো বলে এখন এটা কর, 2 বিঘে 1 বিঘে জমি ছিল সেটা বিছিয়ে দিয়ে এটা করেছি।
মানে অনেক কষ্টে, তাই তো করছেন?
অনেক কষ্ট এটা একবারে।
কতদিন ধরে এই ব্যবসা করছিলেন আপনারা?
আমি আগে হাত হাতে বুনতাম জানছেন, দিয়ে ছেলেটা বাইরে ছিল, দিয়ে কিছুই হয় নাই, দিয়ে হয়তো ছেলের অসুখ টসুখ করলো, দিয়ে এসে বললো আমার থাক আর কত যেতাম না, যে একটা পালন তাঁত কিনে দিয়ে এটা করতে হবে।
হুম, দিয়ে আর থানায় অভিযোগ করেছিলেন?
থানায় অভিযোগ আজকে যা হয়েছিল।
এটা করেছিলেন অভিযোগ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি বললেন ওনারা?
আমি তো যাই নাই,
ঠিক আছে, বেশ। আপনার কারোর উপর সন্দেহ বলে কিছু আছে? মানে
না, সেসব আমি কিছু কারোর উপর কি সন্দেহ করবো? আমার সব বন্ধু তো মতো ব্যাপার। যে আসে এবার মনে করুন যে নিয়েছে সে যদি মনে করুন লোভো করে যদি কোনদিন 2-3 দিন এসে দেখে যায়, আমার ঘরে এলেই তো আমি বলবো আয় আয় আয়, কি এসো এসো এসো।
মানে আসে, মানে দেখতে সব গ্রামের লোক আসে প্রায়, তাই তো?
যে যায় আসে, যাওয়া আসা করে।
দেখেও যায় কাজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাজ দেখেও যায়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম অধীর কুমার রানু।
গ্রামের নাম?
শিরপাড়া।
ঠিক আছে।